এই সোনা মা, তুই কি আমি বিছনায় কতগুলো লজেন্স রেখে এসেছিলাম তুই দেখেছিস? হুম, মুখটা ফোলা লাগছে কি এত? বার কর দেখি, বার কর কি আছে তোর মুখে। এই দেখো কাণ্ড, হি, মুখের মধ্যে লজেন্স ঢুকে হাতের পেছনে কি লুকিয়েছিস দেখি। দেখেছো পুরো লজেন্সের প্যাকেটটাই নিয়ে চলে এসছে। খুব সাহস হয়েছে না? দাঁড়া দাঁড়া তোর হচ্ছে আজকে, দাঁড়া, পালাচ্ছিস কই? দাঁড়া দাঁড়া তোর। এই শোনা, কোথায় গেছিলিস সাইকেল নিয়ে? কোথায়? এই চিপসটাকে বার করে বল কোথায় গেছিলিস?
দোকানে।
দোকানে? একা একা সাইকেল নিয়ে? পেরেছিস সাইকেল চালাতে? একটু চালিয়ে দেখা। পড়বি না, পড়বি না, পড়বি না, ভয় পাস না। আরে চালা, ভয় পাস না। দোকানে গেছিলিস সাইকেল নিয়ে, এখন ভয় পাচ্ছিস? হ্যাঁ চালা আস্তে আস্তে, ভয় পা, চালা চালা, আয় আমার কাছে আয়। আরে ভয় পাবি না, এই ভয় পাচ্ছিস কেন? পড়বি না, একটু চালা, একটু চালা। এই দেখ, এই দেখ, আমি চালিয়ে দিই, আমি চালিয়ে দিই, আমি টেনে দিই তোকে। এই দেখ, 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 পড়ছিস, পড়ছিস। এই সোনা মা, এই সোনা, কি করছিস?
আমার হ্যাঁ, এই তো দিদির সাথে মেলা মেলা খেলছি।
মেলা মেলা খেলছিস? ও এই দেখ, কালকে আমি মেলায় গেছিলাম, তোর আর তোর দিদির জন্য আমি দুটো খেলনা এনেছি, একটা বাবলস এনেছি আর একটা র্যাবিট এনেছি।
হ্যাঁ
তুই কোনটা নিবি?
বাবা,
বাবলস নিবি? আর দিদি কোনটা নেবে তাহলে?
আমি এটা নেব,
দিদি তাহলে র্যাবিট নিচ্ছে, তুই তাহলে বাবলস নিয়ে নে।
আমি দুটোই নেব।
দুটো কি করে হয়, একটা তোর একটা দিদির তো। উল্লু বানা কি, একটা দিয়ে যা দিদিকে। এই
মামা, আমি সাইকেল চালাচ্ছি।
হ্যাঁ শোনান, তুই সাইকেল চালাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেল চালাতে তো তুই পারিস না, চালিয়ে দেখা আমাকে কিভাবে চালাস।
আমি পারি, আমি ভালো করে চালাবো।
ও বাবা, ওইভাবে কেউ সাইকেল চালায়? ঠিক আছে শোন শোন শোন, ভালো করে সাইকেল চালাস, দেখিস আবার পড়ে যাস না, ঠিক আছে? পড়ে যাস না কেন?
হ্যাঁ,
দেখলি তো পড়ে গেছিস। আমি তোকে বললাম সাইকেল চালাস না, চালাস না, কথা তো শুনিস না। পারিস না যখন চালাস কেন? আর চালাবি? আর চালাবি না তো? ওঠ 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 দেখি, ওঠ। লেগেছে কোথাও? কোথায় লেগেছে
এখানে।
দেখি, চ ওষুধ লাগিয়ে দিচ্ছ। সোনামা, তোমার মন খারাপ কেন?
হুম,
এইভাবে বসে আছো একা একা? আমি তোমাকে একটু হ্যাপি হ্যাপি করে দিই। চোখ বন্ধ করো, হাত পাতো।
এই দেখো তোমার জন্য কালকে মেলা থেকে কি এনেছি।
কি এটা?
এটা ডল। আর একটা জিনিস এনেছি, চোখ বন্ধ করো। এই দেখো।
চালাবো?
হ্যাঁ, এখানে চালাও, এখানে চালাও, চালাও, দড়িটা টানো।
চালাচ্ছি। চালা।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর যাচ্ছে।
হ্যাপি মা।
তুমি হ্যাপি? ওকে, বাই বাই তাহলে।